Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনকার কার্যক্রম কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস, ঠিক আছে? সে এই মুহূর্তে কি ফিল করছে, মানে এই চব্বিশ ঘন্টার মধ্যে সে কি ফিল করছে তোমাকে নিয়ে, সেটাই আমি রিডিংয়ের মাধ্যমে দেখবো। আচ্ছা, আজকে চন্দ্র মৃগশিরা নক্ষত্রে থাকবে। মৃগশিরা কিন্তু মঙ্গলের নক্ষত্রে। দেখবো মঙ্গলের নক্ষত্রে চন্দ্র বিরাজমান অবস্থা তোমার পার্টনারের মন মানসিকতা কেমন হচ্ছে এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং কেমন থাকছে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি গ্রুপ দ্বীপ দেবো। আচ্ছা, গ্রুপ আমি বেছে রেখেছি ইনটিউশনের মাধ্যমে, আজকে আমি গ্রুপ বেছেছি। সকাল থেকে ম্যাথ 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 আসছিল মনের মধ্যে, আর এটা বাছলাম ইনটিউশনের মাধ্যমে। চলো, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, এটা হচ্ছে group two, group one, group two, group one, group two পছন্দ করে নাও। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আজকে একটু গ্রুমিং করেছি। আমাকে আমার এক বোন মানে আমাকে বললো যে দিদি, অনেকদিন ধরেই বলে, অনেকেই বলে দিদি একটু গ্রুমিং করে বসবে। অ্যাকচুয়ালি কী বলতো, গ্রুমিং ঠিক ভালো লাগতো না। এবার কেন সেটা মানে, অথচ আমি মেকআপ আর্টিস্টের কোর্স করেছি কিন্তু এক সময়। মানে দেখো ট্রান্সফর্ম, দেখো আমি যে বলি আমি ভাই রক্ত মাংসের মানুষ, আমিও কোনো আকাশ থেকে নেমে আসে কোনো পড়ি না। ট্রান্সফর্ম প্রত্যেকের জীবনে হয়, আমার জীবনেও এসেছে। তো এখন আর গ্রুমিং করতে না, মানে হাসি, হ্যাঁ আমি হাসি মজা করতে ভালোবাসি, কিন্তু থাক এর বেশি আমি বলছি না। চলো রিডিং শুরু করছি, বোরিং লেগে যাবে। তো তার কথা আর গ্রুমিং করে, আবার গ্রুমিং করতেও তো ভয় লাগে, আবার তো প্রেম নিবেদন শুরু হয়ে যাবে কমেন্টের মধ্যে। হুম হুম এই এই বিগত বেশ কিছুদিন আগে দেখি একজন কমেন্ট করেছে যে আমি ক্রাশ খেয়েছি হ্যান ত্যান অমুক তোমার, ভাই, অথচ কদিন আগে দিদি বলে কমেন্ট করেছে। মানে এদের মন মানসিকতাগুলো কেমন, তোকে জ্বালায় আমি সাজতেও তো ভয় পাই যে এই না প্রেম নিবেদন করে বসিস তোরা। এই যে গ্রুপ ওয়ান, প্রেমের বয়স নেই প্রথম কথা, দ্বিতীয় কথা আমি আধ্যাত্মিক মানুষ, প্রেম টেমের চক্করে পড়ো না ভাই, আর এসব লাভ নেই এখানে। গ্রুপ ওয়ান যারা ম্যাথ পছন্দ করেছো, আমি সারাক্ষণ ঠাকুর দেবতা নিয়েই থাকি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখবো এই মুহূর্তে, আচ্ছা এইটা এই কার্ডটা কিন্তু তোমাদের গাইডেন্স থাকবে, ঠিক আছে? মানে এই যে বড় কার্ডগুলো আমি নিয়েছি এটা গাইডেন্সের জন্য, গাইডেন্সটা কিন্তু তোমাদের জন্য থাকবে, ঠিক আছে? আজকের গাইডেন্স। চলো, হ্যাঁ, থ্রি অফ পেন্টাকলস, এত নেগেটিভ এনার্জি হয়ে গেলে কি করে, কিসের জন্য? মঙ্গল তো আচ্ছা, যারা গ্রুপ ওয়ানটা বেছেছো, জাস্টিসের কার্ড, মাথ, গডেস মাথ, page of pentacles. Hmm first এসেছে এটা থ্রি অফ প্যান্টাকেলস। আচ্ছা, তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে কাজে ব্যস্ত, নিজের কাজ, নিজের বিজনেস করে থাকলে বিজনেসটা কিভাবে বৃদ্ধি করবে, মোট কথা কাজটা কিভাবে বাড়াবে সেই চিন্তা করছে। আর যারা থার্ড পার্টির মধ্যে আছো, রিডিংটা দেখছো, প্রত্যেকের জন্য তো রিডিংটা করা হয়, তো এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু তার হাজবেন্ড বা ওয়াইফের সাথে ভালো আছে, একদম ভালো আছে, যারা থার্ড পার্টির মধ্যে আছো, ঠিক আছে। থ্রি অফ প্যান্টাকেলস এখানে বিজনেস, একটা বিজনেসকে দেখাচ্ছে, বিজনেস বা three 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 number three. আচ্ছা, তোমার পার্টনার কারোর মাধ্যমে হয়তো তোমার সাথে কথা বলতে পারে, কাউকে মাধ্যম বানিয়ে। তার আজকের ইচ্ছা, কারোর কারোর এটা ইনটিউশনে এলো আমার, যে মাধ্যম বানিয়ে, কাউকে একটা মিডিয়াম বানিয়ে, মিডিয়াম কেন হচ্ছে মাধ্যম, কাউকে একটা মাধ্যম বানিয়ে সে তোমার সাথে কথা বলতে চায়। হুম, আচ্ছা, হ্যাঁ, এটা তো খেয়ালই করিনি, এটা দেখে খুব খুশি হয়ে গেলাম। আচ্ছা, আগে এটা দিই দেখি। এইট অফ এইট অফ কাপ, তোমার পার্টনার তোমাকে, তোমাদেরকে যদি ছেড়ে চলে গিয়ে থাকে বা কষ্ট কোনোভাবে যদি তোমাকে মানসিক কষ্ট দিয়ে থাকে, তার জন্য সে কিন্তু আজকে রিগ্রেট করছে। নাম্বার এইট স্যাটার্ন, ঠিক আছে, প্রবল পরিমাণে কিন্তু রিগ্রেট ফিল করছে, প্রবল পরিমাণে রিগ্রেট, সে প্রবল পরিমাণে অনুশোচনা করছে, অনুতপ্ত, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে। এটা পুরুষের এনার্জি কিন্তু খুব স্ট্রং, নারী না কিন্তু, পুরুষরা খুব অনুশোচনা বা অনু অনু অনুশোচনা করছে, অনুশোচনাই হবে। আর ডিপলি বা লং টার্ম কোনো রিলেশন ছিল, সেখান থেকে ভেঙে যাওয়া কিন্তু সেখান থেকে সাডেনলি ট্রান্সফর্ম হওয়াতে সে প্রবল পরিমাণে রিগ্রেট ফিল করছে পার্টনার। আর যারা ছেলেরা দেখছে তোমার পার্টনার তোমার জন্য কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে আজকে অন্তত। আচ্ছা, eight of cup, seven of cup, seven seven seven, Ketu, Ketu খুব স্ট্রং। আচ্ছা, এখানে কেতু খুব স্ট্রং। আচ্ছা, তোমার পার্টনার এই মুহূর্তে দেখছে যে তোমার কাছে হয়তো অনেক চয়েস আছে, হুম, তোমার কাছে প্রবল পরিমাণে চয়েস, তুমি তাকে চুজ করবে কি, সে যদি তোমার লাইফে ফিরে আসে তুমি কি তাকে চুজ করবে? বা এখানে না তার ভাবনা চিন্তা ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে। কেতু তো, কেতুর সংখ্যা মানে তার ডিপলি অনেক রকম, মানে ভেতরে মনের ভেতরে আজকে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা চলছে এবং সেটা ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে, পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, ঠিক আছে, অনেক রকম ভাবনা চিন্তা চলছে। কখনো তার মনে হচ্ছে যে না আমাকে সম্পদ অর্জন করতে হবে, কখনো মনে হয় না লাইফে তুমি সব কিছু, তুমি ছাড়া লাইফ তার ফাঁকা, পুরো অন্ধকার। কখনো মনে হচ্ছে চারিদিকে শত্রু, শত্রু মাঝে আমি ঘিরে গেছি। কখনো মনে হচ্ছে না আমাকে আরও উন্নতি করতে হবে, আমাকে বাড়ির গাড়ি করতে হবে, এরকম এরকম থিঙ্কিং। কখনো তার প্রবল পরিমাণে মানে হেলথের জন্য তার প্রবল পরিমাণে চিন্তা হচ্ছে যে আমি নিজের হেলথ কেয়ার করবো, আমাকে ফিট হতে হবে। কখনো না এরকম, কখনো কখনো তার রোমান্টিক হচ্ছে, কাব্যিক করতে ইচ্ছা করছে, মানে এইরকম টাইপের, মানে সাত পাঁচ ভাবনা চিন্তা এবং সাত পাঁচ রকম। মানে এখানে কিন্তু ভাবনা চিন্তা স্থিরতা নেই, যেটা প্রত্যেকের হয়। আমরা এই মুহূর্তে যেটা ভাবি পরক্ষণে সেটা কিন্তু ভাবি না। ভাবনা চিন্তা কিন্তু আমাদের কন্টিনিউ কিন্তু আমরা পরিবর্তনশীল, কিন্তু এখানে আবার অনেক রকম মানে এই ধরনের ধরনের ভাবনা চিন্তা, মানে একদম যে তোমাকে নিয়ে কন্টিনিউ ভাবছি, একদম স্টে করে আছে সেরকম না। তুমি তার তুমি তার সব থেকে বড় উইশ হতে পারো, কিন্তু এই মুহূর্তে তার ভাবনা চিন্তা নেই। সে হেলথ কেয়ার মানে হেলথ নিয়ে শরীর সুস্থ রাখতে চায়, সে তার কেরিয়ারটা ভালো হোক সেই চিন্তা করছে, সে ভালো ভালো খেয়ে নিজের শরীরটাকে ফিট করতে চায়। কারণ পার্টনার মনে হচ্ছে জিম জয়েন করলে ভালো হয়, কারণ মনে হচ্ছে চারিদিকে শত্রু মাঝখানে ঘিরে করছে, কোথায় কি করবো, মানে এরকম এরকম ভাবনা চিন্তা এই মুহূর্তে তার চলছে, ঠিক আছে? মানে এটা না স্থির না এবং ইনম্যাচুরিটি, ম্যাচুরিটি নেই এই ভাবনা চিন্তার মধ্যে, ইনম্যাচুরিটি। এখানেও number seven, number seven Ketu, এখানেও কিন্তু নাম্বার সেভেন। হুম আচ্ছা, এখানে তোমার পার্টনার কিন্তু রিস্ক নিতে চায়। রিস্ক কিসে নিতে চায়? সে এই সম্পর্কে একবার চান্স, মানে সে নিজে থেকে আসতে চায়, রিস্ক নিতে চায়। এখানে দেখো সে কিন্তু একটা কন, এটা এটা কন ম্যান, সে এই সম্পর্কে রিস্ক নিতে চায়, ঠিক আছে? তোমার পার্টনার রিস্ক নিতে চায়। এবং আচ্ছা, কারোর পার্টনারের এখানে আমি দেখতে পাচ্ছি in and out, in and out করেছে, মানে এসেছে গেছে, এসেছে গেছে, বা তোমরা করেছো, জানি না কেন মনে হলো এটা, যারা পুরুষরা আছে তোমরা হয়তো করেছো, তো তোমার পার্টনার সেটা নিয়ে প্রবল পরিমাণে দুঃখী বা চিন্তিত, ক্রোধীও হতে পারে, ঠিক আছে? পুরুষালী এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, পার্টনার হয়তো এসেছে, কদিন কথা বলেছে, আবার ব্লক করে দিয়েছে, তো সেটা নিয়ে সে আবার চিন্তা করছে যে তুমি আবার যদি সে ফিরে আসে, তোমাকে যদি সলিড কিছু অফার না করে, তুমি তাহলে তাকে একসেপ্ট করবে না, সেটা সে জানে, তাই সে চিন্তা করছে। তারও মনে হচ্ছে একবার তাহলে আমি রিস্ক নিয়ে দেখবো কি, একবার কি আমি কথা বলবো তার সাথে, এরকম তার থিঙ্কিং, মানে ভাবনা চিন্তা হচ্ছে। কিন্তু পরক্ষণে ভাবছে আমি জিনিসগুলো কন্টিনিউ করেছি, এবার যদি করি তাহলে আবার পিঠ বাজবে না, মানে রক্ষে নেই, তুমি তা সেটা কোনোভাবে একসেপ্ট করবে না, তাই সে ভাবনা চিন্তা জল্পনা কল্পনা করছে। আচ্ছা, এই কার্ডটা দেখে আমার প্রবল পরিমাণে ভালো লেগেছে, the lovers, এটা লাভার্সের card, the lovers, number six Gemini, খুব স্ট্রং। আচ্ছা, ডুয়ালিটি, দুজনকে নিয়ে এখানে ভাবনা চিন্তা প্রবল পরিমাণে চলছে, দুজনকে নিয়ে কাজ হতে পারে, তুমি বা তার লাইফে কেউ আছে এবং তুমি দুজনকে নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। বা এই সম্পর্কের মধ্যে একটা জিনিস কি, তোমাদের মধ্যে হ্যাঁ, ये इश्क नहीं आसान, आग का दरिया है, बस तैर के जाना है। দুজনের কিন্তু জায়গা আলাদা। দেখো এখানে ভালো করে দেখো, ছেলেটা মেয়েটার মাঝখানে কিন্তু একটা ইয়ে পাহাড় এবং মাঝখানে কিন্তু গ্যাপ আছে অনেক, ঠিক আছে? ভালোবাসাটা ঠিক আছে, কিন্তু এই ভালোবাসার মধ্যে অনেক বাধা বিপত্তি আছে, সেটা তোমার পার্টনার ভাবছে। আবার এঞ্জেলের ব্লেসিং আছে, মেয়েটার পিছনে একটা বড় সাপ আছে গাছটায় জড়িয়ে, সাপ কিন্তু শত্রুতাকে ইন্ডিকেট করে। তোমাদের এই সম্পর্ক ভাঙার জন্য বা হয় না যে আশেপাশের লোক, সেই লোকের নজর মজর সেগুলো একটা আছে, বা হয় বন্ধু বান্ধব বা কারোর একটা এখানে না জেলেস I, মানে তুমি একটা ভালো কিছু করছো, কাঠি করার জন্য লোকের অভাব হবে না, এটা বাস্তব কথা। তুমি ভালো কিছু করছো, কিভাবে তোমাকে কাঠি দিয়ে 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 সেটাকে খারাপ করা যায়, ওপরে উঠতে তো দেবেই না, কাঠি দিয়ে কেউ অপদস্থ করে তোমাকে কীভাবে নিচস্থ করা যায় সেই চেষ্টা প্রত্যেকেই করে। তো এখানে সেরকম একটা এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তুমি ভালো করছো, তোমাকে তো অ্যাপ্রিসিয়েট করবে না, যে জ্বলন মানুষের ভেতরে এত পরিমাণে জ্বলন, বলে না রাবণের চিতা তো মানুষের ভেতরেই জ্বলছে না, তো হিংসা দেশ কারোর ভালো কেউ আজকালকার দিনে তো একদমই সহ্য করতে পারে না। তো এখানে সেরকম একটা এনার্জি, প্রবল পরিমাণে ডেভলিশ একটা এনার্জি বা ইভিল একটা এনার্জি, কারণ মেয়েটার পিছনে একটা বড় সাপ আছে, তোমরা দেখতে পাবে না। তো এখানে কি শত্রুতা, লোকে সমালোচনা করা, নজর লেগে যাওয়ার এই রকম একটা কিন্তু ব্যাপার তোমাদের সম্পর্কের মধ্যে আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমার পার্টনার ভাব, তোমার পার্টনার তোমাকে মিস করছে, তার লাভার্স মানে তো প্রেমিক বা প্রেমিকা, তো তো এখানে ভালোবাসা আমি ভালোবাসে, সে তোমাকে মিস করছে, কিন্তু তার আজকের ভাবনা চিন্তার মধ্যে স্থিরতা নেই, প্রবল পরিমাণে অস্থিরতা। এই অস্থিরতার কারণগুলো আমি বললাম কেন কেন, ঠিক আছে? কারণটা আমি বললাম। ভিনাসের কার্ড ডেফিনেটলি সে তোমাকে পছন্দ করে, ভালোবাসে। নাম্বার সিক্স ভিনাস, ঠিক আছে, লাভার্স এবং এঞ্জেল উইংস মিলে কিন্তু, এবং এখানে ওপরে সান আছে, তো এখানে পজিটিভ থিঙ্কিং হচ্ছে, কিন্তু স্থায়ী না, এই ভাবনা চিন্তা স্থায়ী না। চব্বিশ ঘন্টার মধ্যে নানা রকম ভাবনা চিন্তা চলছে, এবং এত যার মধ্যে ইনম্যাচুরিটি বিয়ে আসবে যাবে আসবে যাবে, এই যে একবার দুম করে ছেড়ে চলে গেল, সেই ভাবনা চিন্তা নিয়ে সে সেও ভাবছে যে এরকম জিনিস যদি আমি এখন করি সে তো একসেপ্ট করবেই না, জিনিসটা আরো খারাপের দিকে যাবে। তাই তোমার পার্টনার এখন জল্পনা কল্পনা করছে, ঠিক আছে? তোমাকে নিয়ে থিঙ্কিং কিন্তু এতগুলো নেগেটিভের মধ্যেও কিন্তু আমি লাস্ট দেখলাম পজিটিভ, কারণ লাভার্স, সে তোমাকে ভালোবাসে। আচ্ছা, এখানে কার তোমরা পছন্দ করেছো? ম্যাথ। ম্যাথ হচ্ছে ফেয়ারনেস, গড is fairness, ঠিক আছে? দিতি ফেয়ারনেস, গড ফেয়ারনেস। ফেয়ারনেস মানে হচ্ছে যে কিনা ন্যায় করে, ন্যায়ের দেবী হচ্ছেন ম্যাথ, ঠিক আছে? এই ম্যাথ পাখনা পালকের সাহায্যে মানুষের হৃদয় হৃদয় মাপে কিন্তু ওজনে ওজনে দাঁড়ি পাল্লায় পালক দিয়ে হার্ট মাপে, হৃদয়। পালকের থেকে যদি হৃদয়ের ওজন বেশি হয় তাহলে সে মানে মানে কি বলবো, স্বর্গ নরকের একটা বিষয় বিষয়কে এখানে ইন্ডিকেট করে, সে তাকে হ্যাভেন, হ্যাভেন এবং হেল, সে তাকে হেলে পাঠিয়ে দেয়। এবং যার পালকের থেকে যার হার্ট হালকা হয় তাকে সে হ্যাভেনে পাঠায়। তো এটা হচ্ছে ন্যায় দেবী।
ফেয়ারনেসের দেবী, ফেয়ারনেস গড, ম্যাথ, ঠিক আছে? এখানে this situation this situation will be handle in a fair and just manner. এখানে God, God is math, God এখানে ম্যাথ বলছে ফেয়ারনেস, ফেয়ারনেস এই তুমি পজিটিভ ভাবো এবং তুমি অনেক অনেক সময় হয় কি আমরা জানি যে এটা ঠিক না, তবুও সেটাকে নিয়ে আমরা আঁকড়ে ধরে থাকি বা সেটাকে নিয়ে ভাবি। তো অন্ধকারে থেকো না, তুমি নিজে আলোয় আসো, কারণ গাইডেন্সটা কিন্তু তোমাদের জন্য, আমি যে বললাম আর গাইডেন্সটা তোমাদের জন্য। এখানে বলছে ফেয়ারনেস, ফেয়ারনেস কি নিজেকে আলোকিত করো, নিজে যেটা তুমি মন মন থেকে মানতে পারছো না যেটা এটা সম্ভব না, যেটা তোমার মন বলবে সেটা করো। এবং এটা কিন্তু ফেয়ারনেসের কার্ড, ফেয়ার গডেস ফেয়ারনেস আমি যে বললাম, এটা কিন্তু ফেয়ারনেসের কার্ড। এখানে নিজের সাথে আগে ন্যায় করো তুমি, ঠিক আছে? এবং এখানে যেহেতু এখানে কি বলছে, this situation will be handle in a fair and just manner, এবং ম্যানারের সাথে যেটা করো, ফেয়ার তো করো, তো তোমাকে ফেয়ার করতে হবে নিজে। প্রথমে আমরা নিজের সাথে ফেয়ার করব, ঠিক আছে? তারপর আমি অন্যের সাথে ফেয়ার করবো। আগে আমি নিজের কাছে যদি জেনুইন না থাকতে পারি তাহলে আমি অন্যের কাছে জেনুইন কিভাবে থাকবো, ঠিক আছে? আগে যেমন আমরা প্রথমে কি করি, সেলফ লাভ করি, মানে নিজেকে ভালোবাসি। আমরা নিজেকে ভালোবাসতে না পারলে, নিজেকে যত্ন করতে না পারলে আমরা অন্যকে কিভাবে করব। এখানেও সেম একই প্রসেস। এখানে হচ্ছে কি যে এখানে বলছে যে ফেয়ার, ফেয়ার করতে হবে, ফেয়ারনেস, ফেয়ার করতে হবে কার সাথে? আগে নিজের সাথে করো, নিজে নিজের মন মানসিকতা, নিজের ভাবনা চিন্তা এক করো এবং নিজের সাথে আগে ফেয়ার করো, তারপর অন্যের সাথে তুমি ফেয়ার করছো। এবং ম্যানার, ম্যানার মানে ভদ্রতার সাথে, ডিসিপ্লিনের সাথে সে ফেয়ারটা করো, ঠিক আছে? এটা তোমার আজকের গাইডেন্স দেবী ম্যাথ তোমাদেরকে বলছে। জাস্টিসের কাজ, এক প্রকারের জাস্টিস মানে ন্যায়পরায়ণ, ন্যায়পরায়ণ হয়, জাস্টিস করো, ঠিক আছে? ওই হয় না যে আমাকে কেউ কষ্ট দিয়েছে, আমি সেই কষ্টের দিনগুলো ঠিক আছে ক্ষমাই ধর্ম, কিন্তু সেই কষ্টের দিনগুলো আমি ভুলি কিভাবে? আমাকে যদি একা ফেস করতে হয়, যেই মানুষটা, এটা আমি আমার দিক থেকে বলছি, যেই মানুষটা বিপদে ফেলে আমাকে চলে গেছে বা চলে যাচ্ছে, সেই মানুষটার জন্য আমি কান্নাকাটি কেন করব? এটা আমি আমার থিঙ্কিং বলছি, আমি বলছি না সেটা তোমাকে মানতে হবে। আমি সেই দিনগুলোকে ভুলে কেন তার পিছনে পড়ে ঘ্যান ঘ্যান প্যান প্যান করবো? এটা আমার থিঙ্কিং, আমি বলছি না এটা তুমি তোমরা মানো, আমি এটাকে মানি। আমি সেই কষ্টের দিনগুলো দেখেছি একা, তাহলে সেটা আমি আমি তার প্রতি কেন আমি তার তাকে আমি মানে ক্ষমা করে দেবো? ক্ষমা অবশ্যই করবো, তাকে শিক্ষা দেবো না আমি যে কেমন লাগে দেখো, এটা আমি মনে করি। তো এখানে আগে বলছে ফেয়ার করো নিজের সাথে, নিজের এনার্জিকে স্ট্রং করো, ঠিক আছে? গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পা ট্যারট ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো। অনেক বড় হয়ে গেল রিডিংটা। দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে।
আচ্ছা, মৃগশিরা নক্ষত্রে কিন্তু চন্দ্র, মঙ্গলের নক্ষত্রে চন্দ্র কিরকম মন মানসিকতা বয়ে নিয়ে আসছে তোমার পার্টনারের। যে আমি মনে করি, দেখো এটা আমি আমার থিঙ্কিং, যে যেমন তার সাথে তেমন কর্ম করো। কেউ যদি শোনো, আজকালকার যে দিন মানে দিন পড়েছে, তুমি ক্ষমা ধর্ম অবশ্যই, তুমি ধরো কেউ তোমার পিছনে পশ্চাৎ এসে কাঠি করছে, দুদিন তিন দিন ঠিক আছে, তুমি তাকে ক্ষমা করে দেবে, সেটা কিন্তু সে ভাববে তোমার দুর্বলতা। তুমি তাকে ভালোভাবে ক্ষমা করে দিচ্ছ, কিছু বলছো না, সেভাবে ওটা ওটা তার দুর্বলতা, সেটা তো মানবেই না, সে আরো শুরু করে দেবে। আর উচিত শিক্ষা দাও, আমি মনে করি উচিত শিক্ষা দাও, যে যেরকম, কেউ যদি টোন কেটে বলে তাকে টোন কেটে শিক্ষা দাও, কেউ যদি হাতাহাতি করে তাকে হাতাহাতি করে শিক্ষা দাও। আমি মনে করি শিক্ষা না দিলে মানুষ বুঝতে পারে না। ভালো ভালো, তুমি ভালো আমি খুব ভালো, তুমি খারাপ আমি ভয়ঙ্কর, এটা আমি আমার থিঙ্কিং বললাম। তবে এটা করা উচিত, আমরা ক্ষমা ধর্ম অবশ্যই ক্ষমা করে দেবো, কিন্তু তাকে উচিত শিক্ষা দিয়ে। মার্স তো বলবান আমার, বুঝতে পারছো, মঙ্গল আমার বর্গোত্তমী খুব বলবান। কেউ যদি, এটা ঠিক কথা, কেউ যদি আমার আমার আমি আমারটা বলছি, ধরো কেউ আমার সাথে খুব খারাপ করেছে, আমি আমি ধরো এক বছর দু বছর দশ বছর পরে হলে আমি বদলা নিই। বদলা মানে কি, আমি তাকে সেটা ঘুরিয়ে জবাব দেবো। মার্স খুব ন্যায় তো, ন্যায় পরায়ণ, সেনাপতি না, ন্যায় পরায়ণ, অন্যায়টাকে একসেপ্ট করে না। তুমি অযথা আমাকে বলবে আর আমি সেটা চুপচাপ হজম করে নেবো, অসম্ভব, তোমাকে সেইভাবেই আমি জবাব দেবো। আচ্ছা, number eight, eight of wands, fiery energy খুব স্ট্রং নাম্বার এইট। এখানে সাডেনলি খুব কুইকলি, খুব কুইকলি কোনো পজিটিভ চেঞ্জ তোমার লাইফে আসতে চলেছে, কারণ পজিটিভ পার্টনার খুব তাড়াতাড়ি তোমার সাথে কথা বলতে চায়, খুব তাড়াতাড়ি, তার থিঙ্কিং খুব পজিটিভ, খুব তাড়াতাড়ি কথা বলে তোমার পার্টনার, কেন খুব শিগগিরই আসছে কারোর পার্টনার আমি এখানে দেখতে পাচ্ছি, মানে এটাকে ক্লেম করো এই এনার্জিটাকে, খুব পজিটিভ এটা। আচ্ছা, অনেকদিন আগে একজন কমেন্ট করেছিল যে এগুলো সত্যি হয়, কারা শোনো, তেমন মানুষই কমেন্ট করে, থামিয়ে বলছি, তা সে তেমন মানুষই কমেন্ট করে যারা গন্ড, যারা কিছু বোঝে না, জানে না। আরে কারোর কিছুতে কমেন্ট করতে গেলে একশো বার ভাবতে হয় সে কি নিয়ে পড়াশোনা করছে, আগে সেগুলো জান, তারপর না এগুলো বলিস। এগুলো এগুলো এমনি এমনি তো আমরা একটা ভুংছুং বলি না, তার জন্য রাত জেগে জেগে অনেক পড়াশোনা করতে হয়। এটা ভুংছুং বললে হয় না, এটা ভুংচুংয়ের গল্প না। আচ্ছা চলো কাটাই আসছি ফিরে। আচ্ছা, eight of wands, eight of wands fiery energy খুব শিগগিরই আসছে বললাম পার্টনার। আচ্ছা নাই দেখো, knight, knight of wands, শিগগিরই আসছে, কিন্তু সে শিগগিরই আসছে এখানে ভাবনা, আচ্ছা সে শিগগিরই আসছে, সে কিন্তু মাইন্ড সেট করে নিয়েছে। কারোর কারোর পার্টনার দেখো এখানে সব রকম মানুষ দেখছে। এখন যারা বিবাহিত বা ধরো কেউ কারো এমন কারোর জন্য পার্টনারের জন্য দেখছো তার বিয়ে হয়নি, থামিয়ে বলছি, সে তার বিয়ে মানে সে অন্য কারোর সাথে হয়তো অলরেডি ম্যারিড, সে তাহলে তোমার লাইফে সে তাকে তোমাকে তো একেবারে পুরোপুরিভাবে তোমাকে অ্যাকসেপ্ট করতে পারবে না, পারবে কি? এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। এখানে knight of cup, knight of cup say suddenly quickly আসতে চায়, খুব তাড়াতাড়ি সে কিন্তু আসতে চায়, ঠিক আছে? কিন্তু এখানে নাইট অফ কাপের এনার্জি, তার মাইন্ডসেট, সে কিছু একটা ভাবনা চিন্তা মানে একদম সঠিক পোষণ করে নিয়েছে, মানে সে যদি আসে তোমার সাথে লং টার্ম থাকবে, তোমার পাশে সে লং টার্ম থাকবে, এরকম থিঙ্কিং চলছে তার মাথায় চব্বিশ ঘন্টার মধ্যে, খুব পজিটিভ থিঙ্কিং। আচ্ছা এই সব কাপ, এই সব কাপ কিন্তু নিউ স্টার্টকে ইন্ডিকেট করে। নিউ স্টার্ট সে চায়, একদম কনফার্ম চায়, নিউ বিগিনিং, নিউ স্টার্ট। এবং আচ্ছা তার এই মুহূর্তে মনে হচ্ছে তুমি ঈশ্বরের দেওয়া একটা উপহার, ঠিক আছে? তার লাইফে ঈশ্বরের দেওয়া সব থেকে বড় উপহার, বা হ্যাঁ ঈশ্বরের দেওয়া, ঈশ্বরই তোমাকে পাঠিয়েছে, তুমি তার কাছে কোনো দেবদূত থেকে কম না, এঞ্জেলের থেকে কম না, ছেলে হলো দেবদূত, হুম সেরকম একটা তুমি তার এ। এবং তোমাদের মধ্যে আনকন্ডিশনাল লাভ আছে, যারা গ্রুপটা বেছেছো প্রবল পরিমাণে তোমরা তোমরা আচ্ছা আমরা যেরকম ব্যবহার করি সেটাই কিন্তু আমরা ঘুরিয়ে পাই, এটা মাথায় রেখো কিন্তু প্রত্যেকেরই। ধরো তুমি কারোর সাথে প্রথমে একটা ভালো ব্যবহার করলে, তুমি যখন যাচ্ছ তুমি তুমি তার সাথে ভালো একটা ব্যবহার করলে, কিন্তু দুদিন পরে দেখছো সেই মানুষটা তোমার সাথে ভালো ব্যবহার করছে না, সে তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তখন তুমি তাকে সেইটাই কিন্তু ঘুরিয়ে দিচ্ছ। তা আমরা বলে না, আমরা আমাদের ব্যবহার কিসের উপর ডিপেন্ড করে? সামনের জনের উপর ডিপেন্ড করে, বোঝাতে পারলাম কেন বলছি? কার্ডের মানে বলছি। এটা এই সব কাপ, এই সব কাপ কি, সে সে আনকন্ডিশনাল লাভ ফিল করছে, কারণ এক সময় তুমি তাকে আনকন্ডিশনাল লাভ করেছো, সেটাই সে এই মুহূর্তে ঘুরিয়ে আর কি তোমাকে দিতে চায়। এবং তার মনে হয় ঈশ্বরের পাঠানো এমন নারী পুরুষ তোমরা তোমরা জেনোই, এই মুহূর্তে তার ফিলিংস বা মনে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা ডেভিল, ডেভিল এখানে সেক্সুয়ালিটিকে দেখায়। এবং আচ্ছা তোমার পার্টনারের কিন্তু ডেভিলিশ এনার্জি প্রবল পরিমাণে ছিল, তার প্রবল পরিমাণে রাগ ছিল, জেদ ছিল, অহংকার ছিল, ঠিক আছে? এবং সে কোনো কিছুতে অ্যাডিক্টেড হতে পারে, কোনো কিছুতে প্রবল পরিমাণে অ্যাডিক্টেড হতে পারে। এখানে মানে হয়তো সে নেশা করতো, বা হয় না একগুঁয়ে স্বভাব, স্মোক করে, হয়তো ড্রিঙ্ক করে, বা অনেক রাত অবধি জাগে, বা এখানে কোনো কি বলবো সেক্স জাতীয় কোনো মুভি টুভি দেখে, তা এরকম অ্যাডিক্টেড সে ছিল। এবং প্রবল পরিমাণে একগুঁয়ে, গোদা বাংলায় একগুঁয়ে স্বভাব, যাকে বলে অ্যারোগেন্ট টাইপের একগুঁয়ে স্বভাব। তো এখানে সেখান থেকে বেরিয়ে ডেভিলের মনেও কিন্তু এখানে ভালোবাসা জেগেছে, কারণ এই সব কাপ ডেভিলের মনেও আনকন্ডিশনাল লাভ জেগেছে। একসময় যে তোমাকে অবহেলা করতো, তাচ্ছিল্য করতো, তার মনে কিন্তু ভালোবাসা জেগেছে, ডেভিলিশের এনার্জি, ঠিক আছে? এবং খুব ডেভিল আসছে কদিন ধরে কার্ডের মধ্যে প্রবল পরিমাণে। আচ্ছা, এই সময় তোমার পার্টনার হয়তো যেহেতু সে তোমার সাথে এই জিনিসগুলো করেছে, ডেভিলও কিন্তু এক প্রকারের কার্মিককে ইন্ডিকেট করে। তোমার সাথে সে খুব খারাপ ব্যবহার করেছে, এটা আমার ইনটিউশনে বলছে, ঠিক আছে? খুব খারাপ ব্যবহার করেছে, হয়তো তুমি ফোন করতে ফোন কেটে দিত, সেই করতো না, সে এই মুহূর্তে সেই কর্মফলটা পাচ্ছে। বুঝতে পারলাম? তোমার পার্টনার তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, সেগুলো ঘুরিয়ে পাচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে? এই জন্য সে এই মুহূর্তে আনকন্ডিশনাল লাভ অনুভব অনুভব করছে তোমার তোমার জন্য। কারণ তার মানে তুমি যতদিন তার লাইফে ছিলে তার লাইফ খুব সুন্দর সুখের ছিল। এই মুহূর্তে সে প্রবল পরিমাণে, কারণ তার তার এই মুহূর্তে খারাপ সময় চলছে। ডেভিল মানে শয়তান, তার লাইফে সবকিছু স্টাক, বন্ধ, এবং ডেভিল মানে তো বুঝতে পারবে ব্ল্যাক ম্যাজিকও ইন্ডিকেট করে বা এখানে অন্ধকারকে ইন্ডিকেট করে। আমরা কি, আমরা সর্বদা আলোয় যাব, তাই তো? এখানে অন্ধকারকে ইন্ডিকেট করছে, তার চারিদিক অন্ধকার। ডেভিল মানে একটা অন্ধকার, ডেভিল মানে শয়তান, এখানে শয়তান কার্ড মানে তার চারিপাশ অন্ধকার, কিন্তু তুমি তার লাইফে আলো ছিলে। তার রাগ, জেদ, অহংকার সে তোমার সাথে করেছে, এই মুহূর্তে সে কিন্তু সেটাই ফিরে পেয়েছে। আমরা যেরকম কর্ম করি সেরকম কিন্তু ফল পাই, এবং এটা কার্মিক সম্পর্ক, কিন্তু কর্মা এক প্রকার। এবং সে তার লাইফে এখন ডেভিলিশ এনার্জি, অনিদ্রা এবং সবকিছু এখানে ডিলে হচ্ছে এবং প্রসপেরিটিগুলো ব্লকেজ তৈরি হয়ে গেছে, সবকিছু বাধা পড়ছে তোমার পার্টনারের। সেই জন্য সে নিজের কর্মর জন্য অনুশোচনা করছে এখানে, এবং সে তোমার প্রতি আনকন্ডিশনাল লাভ অনুভব করছে এবং খুব শিগগিরই কথা বলতে চায় পার্টনার, কারণ eight of wands, fiery energy খুব স্ট্রং। আচ্ছা, তোমরা কি কার্ড বেছেছো না তোমরা বেছেছো এটা, এই কার্ডটা তোমরা গ্রুপ টু বেছেছো, খুব সুন্দর card. Mother Mary, Mother Mary বলছে যীশু খ্রিস্টের মা, মাদার মেরি এক্সপেক্ট মিরাকেল। এই যে এইটা এইটা ওয়ান্স মিরাকেল এক্সপেক্ট করো, ঠিক আছে? ম্যানিফেস্ট করো, মিরাকেল ম্যানিফেস্ট করছো তোমরা, ঠিক আছে? এক্সপেক্ট মিরাকেল। এখানে কি, have a faith that your prayers have been heard and এর ব্রিং অ্যান্সার। কি বলছে? Have a faith that your prayers have been heard and এর ব্রিং অ্যান্সার। তুমি তোমার প্রেয়ারের উপর বিশ্বাস রাখো, তুমি যেটা প্রার্থনা করেছো সেই প্রার্থনার উপর তুমি বিশ্বাস রাখো, এবং তুমি যে ঠাকুরকে ডেকেছো, তুমি যে প্রার্থনা করেছো সেটা বিফলে যাবে না। মাদার মেরি তোমাকে বলছে have a been heard and এর ব্রিং অ্যান্সার। তুমি তোমার মনকে প্রশ্ন করো, তুমি তোমার মনকে প্রশ্ন করো, উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? এবং কোনো কিছু মিরাকেলের জন্য, অতি মিরাকেলের বা গোদা বাংলা, সেটা হচ্ছে এক্সপেক্ট মিরাকেল, অতি আশ্চর্য কিছুর আশা রাখো।
অতি আশ্চর্য কিছু ঘটতে চলেছে তোমাদের লাইফে, ঠিক আছে? তার জন্য ফেথ রাখতে হবে। কার্ড বলছি কিন্তু আমি বলছি না, ঠিক আছে? Faith miracle, expect miracle. Mother Mary খুব পজিটিভ কিছু আসছে তোমার লাইফে। গ্রুপ টু বিশ্বাস রাখতে হবে। আমরা কি বলতো, পজিটিভ জিনিসগুলো একদম বিশ্বাস করি না। এখন যদি কোনো কিছু দেখে নেগেটিভ যে আরে ও অ্যাক্সিডেন্ট হবে, ওটাকে কন্টিনিউ ম্যানিফেস্ট করবো আমরা। আরে ও এখানে বলেছে অ্যাক্সিডেন্ট হবে, খারাপ সময় আছে, নিশ্চয়ই খারাপ কিছু হবে, ওটা ভেবে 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 আমাদের না লাইফে আমরা সেটাকে ম্যানিফেস্ট করে নিচ্ছি। ধরো কেউ ওটা হাতে গেলে তোর না ফাড়া আছে, যেটা বাস্তব ভাই, আমি প্র্যাকটিক্যাল কথাবার্তায় বুঝতে পারো, আমি খুব প্র্যাকটিক্যাল, এই জন্য অনেকের মনে হয় যে চ্যাটাং চ্যাটাং কথা বলি, প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি তো লোকে খেতে পারে না, হজম করতে পারে না, নিতে পারে না লোকে। ধরো কেউ এটা বললো তোর না ফাড়া আছে, ওটাকে আমরা কন্টিনিউ ভাববো, আরে আমার ফাড়া আছে, আমার ফাড়া আছে, আমার ফাড়া আছে, ওটাকে ভেবে ভেবে ম্যানিফেস্ট করে নিচ্ছি। কিন্তু পজিটিভ কেউ বলে তুই কোটিপতি হবি, হ্যাঁ এই কাজ করি কোটিপতি হবো, এই কাজ করি আমার এ হবে, এ বেকার কথা, ওটাকে বেকার কথা বলে উড়িয়ে দেবো। কিন্তু নেগেটিভটাকে আমরা, তার মানে কি আমরা সর্বদা নেগেটিভটাকে আমরা আমাদের লাইফে আমরা অ্যাট্রাক্ট করি। এখানে কার্ড বলছে এক্সপেক্ট মিরাকেল, কোনো কিছু অতি আশ্চর্যের আশা তোমরা রাখো, সেটা পূর্ণ হবে, ঠিক আছে? তো আজকের এবং নিজের প্রার্থনার উপর ভরসা রাখো, তুমি আল্লাহকে মানো, তুমি ভগবানকে মানো, তুমি জিজাসকে মানো, তুমি যাকে মানো, তুমি বাহেগুরুকে মানো, যাকে মানো, তার প্রতি আস্থা রেখো, বিশ্বাস রেখো এবং নিজের প্রার্থনার উপর আশা বিশ্বাস রাখো, সেটা অতি অবশ্যই পূর্ণ হবে, ঠিক আছে? তো আজকের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।